মাত্র এক কাপ আটা দিয়ে আজ আমি বানিয়েছি সকালে বা বিকালের জন্য খুবই মচমচে নাস্তা। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন আর লাঞ্চ বক্সেও নিয়ে যেতে পারেন। একটু হালকা ফুলকা আপনাদের খাওয়ার মন গেলে আপনারা অবশ্যই এই নাস্তাটা ট্রাই করতে পারেন। দারুণ স্বাদের এই নাস্তাটা হয় বন্ধুরা। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ছোট্ট চ্যানেলটার আপনাদের সাপোর্টের অনেক দরকার, একটু সাপোর্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুকের পেজটা অবশ্যই ফলো করবেন। আপনারা আটা দিয়ে কী কী বানান জানি না, কিন্তু আমি এই নাস্তাটা তৈরি করি আটা দিয়ে। আমার চ্যানেলে আরও অনেক রকম নাস্তা আছে। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করে ফেলি। সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোর, সাথে আমি নিয়ে নিচ্ছি এখানে চারটে কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী অবশ্যই কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করবেন। সাথে আমি দিয়ে দেবো বন্ধুরা এখানে দু চামচ পরিমাণ জিরে, অবশ্যই জিরেটা দেবেন। আর আপনারা যদি চান এর মধ্যে এটা যদি আপনারা নিরামিষ বানাতে চান তাহলে এটা নিরামিষও আপনারা তৈরি করতে পারবেন, সেটাও কিন্তু আমি ভিডিওতে আগে আপনাদেরকে বলে দেব। দেখুন এই চটপটার টেস্ট এখানে পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি পেস্টটাকে রেখে দিচ্ছি সাইডে আর চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। একটা মিক্সিং বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি সবার প্রথমে এক বাটি পরিমাণ আটা, বা মেজারিং কাপের আপনারা এক কাপ আটাও ব্যবহার করতে পারেন, বা এর থেকে বেশি যদি আপনাদের ঘরে ফ্যামিলি মেম্বার থাকে তাহলে আপনারা বেশিও তৈরি করতে পারেন। সাথে দিয়ে দেবো এখানে টেস্ট অনুযায়ী নুন। আমি এখানে এক চামচ ব্যবহার করলাম, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা বেশি কম অবশ্যই করে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি একটুখানি জোয়ান, এখানে এটা খুব বেশি চটপটা বানাবার জন্য এগুলো অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ সাদা তিল, তার সাথে দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আর সাথে দিয়ে দেবো বন্ধুরা এখানে হচ্ছে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এটা কালারের জন্য অবশ্যই ব্যবহার করবেন। তার সাথে দিয়ে দিতে হবে এখানে একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, এতে কালার আর ঝাল কিন্তু দুটোই হয়ে যাবে। সাথে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এখানে চামচে অল্প উঠেছিল বলে আমি দুবারে দিয়ে দিলাম। সাথে বন্ধুরা এখানে দিয়ে দেবো আমি দুই চামচ পরিমাণ বেসন। যদি বেসনটা আপনারা না দিতে চান এর এক্সচেঞ্জে আপনারা চালের গুঁড়োটাও কিন্তু ব্যবহার করতে পারেন। খুবই একটা ইউনিক নাস্তা বন্ধুরা। আমি তো ঘরে আমার বাচ্চাদের জন্য বা পুরো ফ্যামিলি মেম্বারের জন্য নাস্তাটা তৈরি করি। এটা কিন্তু আপনারা সস বা চা সব কিছুর সাথে খেতে পারেন, খুবই বেশি টেস্টি লাগে। সবার প্রথমে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালোভাবে একটু মিক্স করে নেবো। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট এখানে আমি পুরোপুরি ঢেলে দেবো। ঢেলে এবার এইটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিক্স করে ফেলবো। সুন্দর করে প্রথমে মিক্স করে ফেলতে হবে। তারপরে এর মধ্যে যদি আপনাদের জল লাগে তাহলে অল্প অল্প করে জল দেবেন। অল্প মিক্স করার পর এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, ফ্রেশ ধনে পাতা অবশ্যই ব্যবহার করবেন, খুবই টেস্টি লাগে খেতে। সাথে যদি দিয়ে দেবো এখানে আমি একটা পেঁয়াজ। আপনারা যদি নিরামিষ খাওয়া পছন্দ করেন বন্ধুরা তাহলে কিন্তু আপনারা এখানে পেঁয়াজটাকে টোটালি স্কিপ করে দেবেন, দিয়ে এটাকে নিরামিষ তৈরি করে ফেলবেন। পেঁয়াজ আর ধনে পাতাটা ভালোভাবে আপনাদেরকে মিক্স করে ফেলতে হবে। আর মেশানো হয়ে গেলে এখানে যে মিক্সিং জারের মধ্যে অল্প পেস্ট লেগে থাকে সেটার মধ্যে একটুখানি জল দিয়ে আমি এটাকে মিক্স করে একটা ডো তৈরি করব। যতটা জল লাগবে ততটাই দেবেন, খুব বেশি একসাথে জল দিতে চাইবেন না, এর মধ্যে অল্প অল্প করে জলটা ব্যবহার করবেন। আর একটা মিডিয়াম do আপনারা তৈরি করে নেবেন, মিডিয়াম নর্মাল সফট do. এখানে দেখুন অল্প পরিমাণে আমি জল দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে জল দিয়ে এই ডোটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব যাতে কোনো রকম শুকনো অংশ না থাকে এর মধ্যে। ডোটা এখানে পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার এক চামচ মতন রিফাইন্ড অয়েল আমি এখানে উপর থেকে দিয়ে দেবো, দিয়ে এটার মধ্যে মাখিয়ে নেবো। আপনারা চাইলে প্রথমে ময়ান দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন এক চামচ, খুব বেশি তেল দেবেন না, এটা মাখার জন্য কিন্তু এক চামচ তেলেরই জরুরত হয়। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের ডোটা তৈরি হয়ে গেল। হাতটা ভালোভাবে পরিষ্কার করে আসছি, একটা চাকির ওপরে রেখে দিলাম। এবার আমি এই ডোটাকে পুরোপুরি, যেহেতু তেল আছে তা এটা হচ্ছে কোনো রকম আপনাদেরকে আটা ফাটা কোনো রকম মিক্স করতে হবে না। এটা এবার এইভাবে আপনারা একটু হাতের সাহায্যে রোলটাকে তৈরি করে নেবেন, সুন্দর করে রোলটাকে তৈরি করে নেবেন যাতে এই রোলটা ভালোভাবে একটু লম্বাটে হয়ে যায়। আপনারা যত বড় সাইজের এটা তৈরি করতে চান রোলটা ঠিক সেরকম সাইজেরই কিন্তু বন্ধুরা তৈরি করে নেবেন। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটাও আপনাদের অনেক ভালো লাগলো। আপনারা কোন ভিডিও দেখতে চান সেটা জানাবেন, আপনারা কোন কান্ট্রি থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। খুব ভালো লাগে, আমিও দেখি যে আমার ভিডিও কত দূর পর্যন্ত পৌঁছায় বন্ধুরা, সেজন্য আশা করছি আপনারা অবশ্যই জানাবেন যে আপনারা কোনখান থেকে দেখছেন। আর যদি আপনারা কেউ নতুন বন্ধু হয়ে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেলটা অন করে আমার নেক্সট ভিডিওর অপেক্ষায় রইবেন। আর যদি ভালো লাগে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর আপনারা যদি ঘরের রেসিপিটা ট্রাই করেন আমাকে অবশ্যই আপনারা ফটো ক্লিক করে পাঠাতে পারেন। আর তার সাথে বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আপনাদের সেটাও আপনারা জানাতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে হালকা হাতে চাকু দিয়ে কেটে নিলাম, কিন্তু এখানে একটা আমাদের একদম রেডি হয়ে গেল। আর বন্ধুরা এইভাবে কিন্তু আমি সবগুলো কেটে নিচ্ছি, কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে সবগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে। শুধুমাত্র এক বাটি আটা দিয়ে এতগুলো নাস্তা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। অপরদিকে কড়াই তেল ভালোভাবে গরম করে নিয়েছি, এক এক করে নাস্তা সব এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে এগুলোকে আমি ডিপ ফ্রাই করব। আপনারা চাইলে হালকা হালকা শ্যালো ফ্রাই করতে পারেন, ডিপ ফ্রাই করলেই কিন্তু এগুলো খেতে বেশি ভালো লাগে, তাই এখানে আমি আজকে ডিপ ফ্রাই করছি। আর খুব বেশি তেল এখানে কিন্তু এগুলো অ্যাবজর্বও করে না বন্ধুরা। অবশ্যই আপনারা বাড়িতে এরম ধরনের নাস্তা ট্রাই করতে পারেন। আরও কীরকম কীরকম জিনিস আপনারা দেখতে চান, এর আগে আমার চ্যানেলে কিন্তু আটার অনেক রকমের আলাদা আলাদা নাস্তা দেওয়া আছে, অবশ্যই বন্ধুরা আপনারা সেইগুলোকে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। যখন দেখবেন কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে তখন ঠিক এইভাবে আপনারা হালকা হাতে উল্টে পাল্টে দেবেন এই নাস্তাগুলোকে।
সবগুলো উল্টানো পাল্টানো হয়ে গেলে একদম লালচে লালচে কালার যতক্ষণ না হচ্ছে না ততক্ষণ আপনারা কিন্তু ঠিক এইভাবে এগুলোকে মিডিয়াম ফ্লেমে ভাজা করবেন। দেখুন এখানে বন্ধুরা লালচে কালার এসে গেছে, হালকা বাদামি কালার। তো এগুলোকে আমি সব তুলে নিচ্ছি। আর তুলে নেওয়ার পরে বন্ধুরা অপর দিকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেবো। আর সেম প্রসেস করে আরও যতগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি এইভাবে ভাজা করে নেব। কত সুন্দর কালার এসছে বন্ধুরা, নিশ্চয়ই আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। চলুন তাহলে এবার আমি এই বাকি যতগুলো নাস্তা আছে সবগুলোকে এইভাবে ভাজা করে নিচ্ছি। বন্ধুরা এতক্ষণ লাইক না করে থাকলেন ভিডিওটায় অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা, আর সাথে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবারের অনেক দরকার। তো সবগুলো আমি ঠিক এইভাবে ভাজা করে নিচ্ছি বন্ধুরা। এবার আমি আপনাদের সার্ভ করে আর ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মচমচে হয়েছে। ব্যাকগ্রাউন্ডের নয়েজের জন্য কিন্তু আমি আওয়াজ মোটামুটি আপনাদের শোনাতে পারি না, সেজন্য খুব দুঃখিত। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এখানে কিন্তু মুচমুচে হয়ে গেছে। নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর রেসিপিটা তৈরি হয়েছে। আশা করছি বন্ধুরা অনেক ভালো লাগবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে ভিডিওতে আমার সাপোর্ট দিয়ে যাবেন।